শিলচরের প্রস্তাবিত ফ্লাইওভার নিয়ে উদ্বিগ্ন শিলচর জেলা কংগ্রেস কমিটি। ফ্লাইওভার আদৌ বাস্তবায়ন হবে কিনা সে বিষয়ে সংশয় প্রকাশ করেছেন শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক। আপনারা দেখছেন Amar Sonar Kaliganj.
সেখানে এলিভেটেড করিডোরের একটা খুঁটিও আজকের দিন পর্যন্ত হয়নি। এপ্রিল দুই হাজার তেইশে অ্যানাউন্স করা হয়েছিল জিসি কলেজকে জিসি ইউনিভার্সিটিতে করা হয়েছে এবং তেইশ চব্বিশের বাজেটে সেই ইউনিভার্সিটির জন্য ইউনিভার্সিটিকে অনুমোদন দেওয়া হয়েছিল। আজকে দুই হাজার পঁচিশে মার্চ মাস চলছে, এখন পর্যন্ত ইউনিভার্সিটির আমরা দেখেছি গতকালকে শিক্ষামন্ত্রী এসে এখানে ইউনিভার্সিটির জন্য জায়গা খোঁজাখুঁজি চলছে। এখন পর্যন্ত ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর রিক্রুট করা হয়নি, এখন পর্যন্ত ইউনিভার্সিটির রেজিস্ট্রার রিক্রুট করা হয়নি। ইউনিভার্সিটিতে মানে কলেজ থেকে ইউনিভার্সিটিতে যখন এটাকে কনভার্ট করা হয়েছে, সেই ইউনিভার্সিটির এখন পর্যন্ত কোনো ধরনের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হয়নি, শুধু ঘোষণাই হয়েছে। বাজেটে বরাক উপত্যকার জন্য শুধু সাতশো কোটি টাকার সেই ফ্লাইওভার, একশো কোটি টাকা শনবিলের জন্য এবং একশো পাঁচ কোটি টাকা টোটাল বরাক ভ্যালি ডেভেলপমেন্টের জন্য ধার্য করা হয়েছে। তার আগেও আমরা দেখেছি যে দুই হাজার একুশ বাইশের বাজেটে বরাক শিলচরে একটা জু দেওয়া হয়েছিল কাছাড় জেলাতে এবং বাইশ তেইশের বাজেটে শিলচরের জেলকে লক্ষ্মীপুরে স্থানান্তর করার জন্য বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল এবং শিলচরের জেলটাকে এখানে একটা মিউজিয়াম বানানো হবে। আজকে সেই যে ঘোষণাগুলো বাজেটে করা হয়েছিল সেটা বর্তমান কি অবস্থায় আছে, কোথায় জু হয়েছে, কোথায় জেল হয়েছে, কোথায় মিউজিয়াম হয়েছে, আজকে পর্যন্ত শুধু বাজেটেই ধার্য করা হয়েছে। এবং বাজেটের পর বরাক উপত্যকাতে শাসক দলের যারা নেতা মন্ত্রীরা আছেন ওনারা শুধু জয়গান গেয়েছিলেন, আজকের দিন পর্যন্ত এগুলার কোনো ধরনের জায়গায় এলোকেশন করা হয়নি, কোনো ধরনের আজকে পর্যন্ত শিলান্যাসও করা হয়নি। শিলচরে নমামি বরাক হয়েছিল আঠারো নভেম্বর দুই হাজার সতেরো ইংরেজিতে। সেই নমামি বরাকের সময় প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকা ধার্য করা হয়েছিল বরাক নদী খনন করার জন্য এবং বলা হয়েছিল এখানে ছোট ছোট জাহাজ চলাচল করবে। সেই বরাক নবমী যে হলো, এত গোটা করে অনুষ্ঠান করা হলো এবং বরাক উপত্যকা যে বরাক নদী যেভাবে দিন দিন ভর্তি হচ্ছে সেটাকে খনন করার জন্য যে একশো পঁচিশ টাকা একশো পঁয়ত্রিশ কোটি টাকা স্যাংশন করা হয়েছিল, তার আজকে বর্তমানে পরিস্থিতি কি? সেক্রেটারিয়েট দুই হাজার ষোলো সতেরোতে সেটার বাজেটে অনুমোদন দেওয়া হয়েছিল, আজকে দুই হাজার পঁচিশ ইংরেজি চলছে, এখন পর্যন্ত মিনি সেক্রেটারি কমপ্লিট করা হয়নি। দেখেছি জোড়াটে সিএম সেক্রেটারিয়েট বাজেট অনুমোদন পাওয়ার পর আজকে সেটা ওপেনিং করে এখানে অফিস চলছে। ক্ষেত্রে বৈষম্য বরাকে আজকের দিন পর্যন্ত মিনি সেক্রেটারিয়েটে কমপ্লিট হয়নি কাজ। মাল্টিমোডাল লজিস্টিক পার্ক শিলচরের সাংসদ এবং তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ওনারা দুই হাজার বিশ ইংরাজিতে ঘোষণা করেছিলেন যে শিলচরে একটা মাল্টিমোডাল পার্ক হবে, লজিস্টিক পার্ক হবে। আজকে দেখা যায় যে সেটাতে কোনো বাজেট, সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো বাজেট এলোকেশনে দেওয়া হয়নি। মাল্টিমোডাল লজিস্টিক পার্ক আসামে একটাই হচ্ছে, বঙ্গাইগাঁওতে হচ্ছে, সেটার জন্য সাতশো কোটি টাকা ধার্য করা হয়েছে। কিন্তু বরাকে শুধু বারবারই বরাক উপত্যকাবাসীকে মিথ্যা প্রতিশ্রুতি, বরাক উপত্যকা মানুষকে ললিপপ দিয়ে দিয়ে বরাক উপত্যকা থেকে শুধু ভোট নেওয়ার জন্য, ওনারা ভোটের রাজনীতি করার জন্য বারবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং কি বাজেটে পর্যন্ত বিভিন্ন প্রকল্প ধার্য করার পরও বরাক উপত্যকাতে সেগুলা কোনো ধরনের কোনো বাস্তবিত হয়নি।